ভিডিওটা কয়েকদিন আগেরই, বেশ কয়েকদিন আগেরই, তো এডিট করা হয়নি বলে দেওয়া হয়নি। তো যাই হোক, তারপরে দেখো সকাল সকাল, ঠিক সকাল নয়, ওই 9:30 ওইরকম বাজবে, তো তখন বরবাবু রেডি হয়ে নিয়েছে, আর আমিও জলখাবার টলখাবার সব বানিয়ে ওকে খেতে দিয়ে ও রেডি হয়ে এখন বেরোচ্ছে আর কি বন্ধুর বিয়ে রিসেপশনে। তো ওর বন্ধুর বাড়ি হচ্ছে সেই বর্ধমানে। তো প্রথমে বলছিল যে ট্রেনে যাবে, তারপর আবার কি মনে হয়েছে যে বাইকে যাবে, কয়েকজন ট্রেনে যাবে আর ওরা দুজন, একটা দুর্গাপুরের বন্ধু আর ও দুজন মিলে আর কি ট্রেনে বাইকেই যাবে। তো আমি বললাম যে প্রথমে যে এত দূর রাস্তা বাইকে যাবে, বলছে না এই বাইকে কোনো প্রবলেম হবে না। জানি প্রবলেম হবে না, কিন্তু এতটা রাস্তা তাও তো সেরকমভাবে ও ধরো বাইরে যায় না বাইক নিয়ে, এরকম লোকালে যায়, বাইরে যায় বলতে ভালো চালাতে পারে, কিন্তু এরকম লং এতটা আর কি রাস্তা কোনো দিন যায়নি। তো প্রথমে ভয় ভয় করছিলো, মাও বারণ করছিলো, তারপর বললো না দুজন যাবে, ও কিছুটা চালাবে ও কিছুটা চালাবে, তো ঠিক আছে যাই হোক। তারপরে দেখো ও খাবার টাবার খেয়ে রেডি হয়ে ওর বেরোতে বেরোতে প্রায় ওই যে বললামই 9:30 10টা। প্রথমে বলছিলো যে সকালেই বেরোবে 8টার সময়, তারপরে দেখছি যা না রেডি হতে হতে অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, তারপরে ও এখন বেরিয়ে পড়ছে আর কি। তো আজকে রিসেপশন ছিল সেদিনকে, আর দুদিন আগে বিয়ে ছিল, তো বিয়েতে যাওয়ার কথা ছিল, তো বিয়েতে যায়নি, রিসেপশনেই যাচ্ছে আর কি, কারণ 2-3 দিন ধরে দোকান বন্ধ করে থাকাও সম্ভব নয়। তারপরে দেখো ও বেরিয়ে গেল, ও বেরিয়ে যাওয়ার পরে আমি এখন চলে এলাম বাড়ি, গেট পর্যন্ত গিয়েছিলাম আর কি ওকে টাটা করার জন্য। তারপরে বাড়ি এসে একটু ঢং করছিলাম মায়ের কাছে, বলছি তোমার ছেলে আমাকে নিয়ে গেল না, চোখে দেওয়া দিয়ে একটু কান্না করছিলাম, মায়ের সাথে একটু আর কি মজা করছিলাম। আমরা দু শাশুড়ি বউ মিলে মা মেয়ের মধ্যে সবসময় এরকম মজা করতে থাকি। তো যাই হোক, তারপরে দেখো আমি এর মধ্যে কিন্তু টিউশন বসিয়ে গিয়েছিলাম নিচে, ও যখন গেল ওই জন্য, কারণ সকাল 8টা থেকে আমার টিউশন ছিল, তো ও গেল বলে ওকে দেখা করতে গিয়েছিলাম আর কি। তো যাই হোক, তারপরে দেখো 10টার মধ্যে টিউশন ছুটি দিয়ে, তারপরে টিউশন ছুটি দেওয়ার পরে এখন আর কি নিচে চলে এসেছি। এবার মায়ের আর কি কিছু কাজ ছিল, মা সেই কাজগুলো করছিল। তারপরে আমি মাকে বললাম যে তুমি কি এখন জলখাবার খাবে? তো মা বললো না এখন আমার একটু দেরি হবে। তো আমি মাকে বললাম ঠিক আছে তাহলে আমি রান্নাটা বসিয়ে দিই, তারপরে আর কি তোমার আর কি কাজ হয়ে গেলো, তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো, তাই না? আর এদিকে দেখো আমি প্রথমেই চলে এসেছিলাম, তারপরে আমার ছেলে মেয়েগুলো আর কি আসছিলো, ওদের আসন টাসন থাকে ওইগুলো গুছোই বাগায়, ব্যাগ বাগাই, তারপরে তো ওরা আসে। যাই হোক, তারপরে দেখো আমি এখানে রান্না শুরু করে দিয়েছি। আর রান্নাটা একটু তাড়াতাড়ি শুরু করে দিলাম, কারণ আমি একটু বাইরে যাব বাজারে আর কি রানীগঞ্জে, তো ওই জন্য হলে রান্নাটা তাড়াতাড়ি করে দিয়ে যাই, কারণ মা আবার এত কাজ করছে, তারপরে আবার রান্না করবে অনেকটা লেট হয়ে যাবে। মা কিন্তু বলছিল যে তুই রান্না করার দরকার নেই, তুই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়। আমি বলছি না না একটু দেরি করেই বেরোবো আর কি। তো যখন আমি আর কি রান্না করছিলাম তখন কিন্তু দেখলে একটু আগে বাইরে কত রোদ দিচ্ছিলো, তারপরে যখন আমি বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি নামিয়ে দিয়েছিলো আর কি, যখন রেডি হয়েছিলাম আর কি। তারপরে দেখো মা আমাকে একটা কিছু কাজ করার জন্য ডাকছিল, তো আমি গিয়েছিলাম, তারপরে আবার এসে আমি রান্নাটা শুরু করে দিয়েছিলাম। তারপরে আমার কিছুটা রান্না বান্না হওয়ার পরে মায়েরও সব কাজ হয়ে গেছিলো। তারপরে মা আর আমি দুজন মিলে জলখাবার খেয়ে নিয়েছিলাম। তারপরে জলখাবার খাওয়ার পর বাকি যে রান্নাটা ছিল সেটাও আমি কমপ্লিট করে ফেলেছিলাম। তারপরে সেই কমপ্লিট করার পর আমি রেডি হয়ে নিয়েছিলাম। আমি ওই যে বললাম একটু আগেই যে বাজারে যাব, আসলে বাবা আসবে, একটা কাজ আছে, আর বাবারও একটা কাজ আছে, আমারও কাজ আছে, ওই জন্য আর কি বাবা আর কি বিশেষ করে আমার জন্যে আসছে। তো যাই হোক, বাবার আরও কিছু কাজ ছিল। তারপরে দেখো আমি 12টা, ঠিক 12টা না 1টার সময় মতো করে দেওরের সাথে বেরিয়েছিলাম, কাকা শ্বশুরের ছেলের সাথে। কিন্তু ভাই ডিউটি যাবে রানীগঞ্জে, তো আমাকে বললো ওখানে নামিয়ে দেবো। আর আমি যেহেতু রানীগঞ্জে যাচ্ছিলাম, তো আগে বৃষ্টি পড়ছিল, তারপরে যখন বেরোলাম, রেডি হয়েছিলাম, তার আগে বৃষ্টি অতটা হয়নি। তারপরে আমরা যখন বেরোলাম বাড়ি থেকে তখনই বৃষ্টিটা নামালো। যাই হোক, হালকার মধ্যে বৃষ্টিটা হচ্ছিলো। তারপরে আমি দেখো চলে এসেছি বাজারে, তখনই কিন্তু বৃষ্টিটা আর কি থামলো। তারপরে আমি কিছুক্ষণ দাঁড়ানোর পরে আবার বৃষ্টিটা আর কি হালকা হালকা নামালো। আর এর মধ্যে দেখো এই যে দূরে আমার বাবা আসছে হেঁটে হেঁটে। তো বাবা আসলো আর বৃষ্টিটা আবার তখন আর কি নামালো, খুব বেশি নয়, হালকা হালকা নামাচ্ছিলো। আর আমি ছাতা নিয়ে যেতেও ভুলে গেছিলাম। তো যাই হোক, কী আর করা যাবে। তারপরে দেখো বাবাও এলো, যে কাজটা ছিল সেই কাজটা আমরা কমপ্লিট করলাম বাবা আর মেয়ে মিলে। তারপরে বাবা অনেকটা দূরের থেকে এসেছিলো, বাবা দোকান থেকে এসেছিলো, বাবা যেখানে কাজ আর কি সেখান থেকে। তো বাবা তাহলে সকালেই বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিল, তারপর আর খাওয়া হয়নি। তো বাবার খিদে পেয়ে গেছিলো। আর বাবার না গ্যাসের প্রবলেম আছে বলে একটু ঘন ঘনই আর কি খিদে পাই। তো যাই হোক, তারপর বাবাকে বললাম চলো আজ তোমাকে আমি মিষ্টি খাবো। বাবা বলছে না না তোকে মিষ্টি খাওয়াতে না, আমি খাবো। আমি বলছি না চলো না, আমি তো কিছু না হলেও একটু হলেও তো ইনকাম করি, তুমি তো সবসময় আমাকে দিতেই থাকো, আমি আজকে না হলে তোমাকে মিষ্টি খাওয়াই। যাই হোক, দেখবো বাবা মার জন্য কিছু করতে পারলে খুব ভালো লাগে, তাই না? কি কিছু তো এমন করতে পারি না, একটু শুধু মিষ্টি খাওয়াবো। তো যাই হোক, তারপরে দেখো ওখানে বাবা মিষ্টি খেলো, আমাকেও খেতে বলছিলো, আমি কিন্তু খাইনি, কারণ আমি জলখাবার খেয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তারপরে দেখো ওখানে মিষ্টি টিষ্টি খাওয়ার পর আমরা চলে এসেছি থালা বাসনের দোকানে। আসলে বিয়ে বাড়ি আছে আমার বাবার বাড়ির ওখানে, আমার একটা দাদা আর একটা বোনের আর কি, তো বান্ধবীর বোনের। তো যাই হোক, তো ওই জন্য তো থালা বাসন এসব কিনতে আর কি এসেছিলাম। বিশেষ করে আরেকটা বিশেষ কাজ ছিল, তো সেটা এখন বলতে পারবো না, পরে কোনো একদিন কোনো ভিডিওতে বলবো যে বাবা কী কারণে এসেছিলো। তো যাই হোক, তারপরে দেখো এই যে বাসনের একটা বাসন থালা নিচ্ছিলাম, তো ওটাও নেওয়া হয়ে গেল আর কি কমপ্লিট। তারপরে চলে এসেছিলাম আমরা একটু কসমেটিক্সের দোকানে, আমার কয়েকটা জিনিস নেওয়া ছিল, তো সেটাই আর কি নিচ্ছিলাম। আর এদিকে আমি কসমেটিক্সের দোকানে ছিলাম বলে বাবা আর একটা কাজ ছিল, ওই কতগুলো ঠাকুর ভোগের জন্য বাতাসা পেড়া এগুলো নিচ্ছিলো, কারণ এখানে রানীগঞ্জে ভালো পাওয়া যায়, আমাদের সেখানে এতটা ভালো পাওয়া যায় না। আর বাবা তো রোজ রোজ ধরো আসতে পারে না, কারণ রানীগঞ্জে আমার শ্বশুরবাড়ির কাছে, বাপের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর। তো বাবা যখন এসেছিলো আমার কাজে, তখন বাবার ওই কাজগুলো করে নিল। তারপরে দেখো এখানে বাবার পেড়া মিষ্টি সব নেওয়া হয়ে গেছে। তারপরে আরেকটা দোকানের থেকে বাবার কি নেওয়ার ছিল, চা পাতা আরে ওই সব নেওয়ার জন্য বাবা আর কি, বাবা আর আমি দুজনেই যাচ্ছিলাম। তো আমি বাবাকে বলছি আমি ভিডিও করছি, তুমি একটু তাকাও না। তারপর অনেকবার বলার পর বাবা একটু তাকালো। বাবা বলছে রাস্তায় দেখে চল, ভিডিও করতে করতে আবার রাস্তায় পড়ে যাস না, তুই যা হড়বড়ে। তো ঠিকই বলেছে বাবা। তো যাই হোক, তারপরে দেখো আমরা চলে এলাম আর কি কাপড়ের দোকানে। ওখান থেকে বাবার যা যা নেওয়ার নেওয়া হয়ে গেল। তারপরে চলে এসেছি বাঁকুড়া স্টোরে, যেখান থেকে আমি সবসময় শাড়ি কিনি। এখানে আমার শাড়ি পছন্দ হয়, অন্য কোনো দোকানে সেরকমভাবে আমার শাড়ি কোথাও পছন্দ হয় না। ওই যে বললাম বাবার বাড়ির ওখানে তিনটা বিয়ে বাড়ি আছে, তো একটা থালা নিয়েছি, আর আরও তো শাড়ি টাড়ি নিতে হবে গিফটে দেওয়ার জন্য। তারপরে ওই যে বললাম কয়েকটা শাড়ি দেখাতে ভালোর মধ্যেই, তো শাড়ি দেখাচ্ছিলো, তো আমার পছন্দ হলো না। আমি বললাম আরও নিয়ে আসো, এগুলো নামিয়েছিলো, এগুলো আমার খুব একটা পছন্দ হয়নি, বাবারও পছন্দ হয়নি।
তো বাবা বললো দেখ তোর যেটা পছন্দ, কিন্তু আমার থেকেও আমার বাবার পছন্দটা খুব ভালো। আমি ছোটোবেলা থেকে সবসময় বাবার পছন্দেই জামা পরি, এখন অবধি শাড়ি টাড়ি বরের পছন্দও পরি, কিন্তু বাবা যেগুলো দেয় বাবার পছন্দেই পরি। বাবার পছন্দটা অনেক সুন্দর, বাবা সবসময় ভালোটাই পছন্দ করে থাকে। আর বাবা মা তো সবসময় চায় যে ছেলে মেয়ে সবসময় ভালো পড়ুক, তারা 100 টাকা শার্ট পরে কাটিয়ে দেবে, কিন্তু ছেলে মেয়ে জামা কাপড়ের পেছনে হাজার হাজার টাকা নষ্ট করবে। সেই রকমই হচ্ছে বাবা মা, সবার বাবা মাই, কিন্তু আমার বাবা মা সত্যিই খুবই ভালো। আমি অনেক ভাগ্য করে এরকম একটা বাবা পেয়েছি যে এখন অবধি আমার বিয়ে হয়ে গেছে, এখন অবধি আমার প্রত্যেকটা আবদার বাবা আর কি মেনে চলে। আমি যখনই বলি বাবা এটা আমার চাই, তো বাবা একবারও প্রশ্ন করে না যে না আমি তো তোর বিয়ে দিয়ে দিচ্ছি কেন দেবো বা কিছু একটা ব্যাপার, কোনোদিনও বলে না। জানি প্রত্যেকটা মেয়েরই বাবা বলে না, কিন্তু তাহলে আমি যেন ভাবি যে আমার বাবা আমাকে একটু বেশিই ভালোবাসে। তো যাই হোক, আমি এক কথা বলা মাত্রই বাবা কিন্তু চলে এলো রানীগঞ্জে। বাবা আমার প্রত্যেকটা কথাই শুনে, বিয়ের আগে থেকে সব কথা আমার বাবা কিন্তু শুনে। তারপরে দেখো একটা ভালো মতো শাড়ি পছন্দ হলো বাবার আমার দুজনেরই, তো ওটা নিয়ে নিলাম। তারপরে এখানেই বলছিল প্যাকিং করে দেবে, তো ওদেরকে দিয়ে প্যাকিং করিয়ে নিলাম। বাইরে আরও কেন এক্সট্রা 10 টাকা দিতে যাবো, ওই জন্য এখানেই প্যাকিংটা করিয়ে নিলাম। আরে 10 টাকা দেওয়া সেটা নয়, আসলে এখানে আমার বান্ধবী কাজ করে, ওই ক্যাশে থাকে, তো ও বললো যা করিয়ে নে, এখন ভিড় নেই, আর ভিড়ের সময় করে দেয় না, এখন ফাঁকা ছিল বলে আর কি করে দিল। তারপরে দেখো বাবা আমার সব কাজ কমপ্লিট। তারপরে কিছু ফল টল নেওয়া ছিল দাদুর জন্যে, সেটাও নিয়ে নিলাম। আর বাবা আমাকেও কিছুটা ফল কিনে দিল খাওয়ার জন্য। তারপরে দেখো এখানে বাস স্ট্যান্ডে আমরা দাঁড়িয়ে আছি বাস পাওয়ার জন্য। তো বাবার একটা বাস ছেড়ে দিল, আমি বললাম যে তুমি চলে যাও ওই বাসটাতে, আমি অন্য বাস করে চলে যাবো। বাবা বললো না না তোকে আগে চাপিয়ে দিই তারপরে যাবো। বাবার হয়তো এমনিই হয় বলো, এত বড় হয়ে গেছে, তারপরে বাবা ভাবছে যে না আমি যেতে পারবো না, আমি একা এলাম, কিন্তু তাও বাবা বলছে যে না তুই আগে যা, আমি একটু পরের বাসে যাব, কোনো প্রবলেম নেই। বাবারা সত্যি বাবাই হয়, তাই না? তারপরে দেখো এখানে আমি বাসে উঠে বসে গেলাম, তারপরে আমি চলে এলাম। তারপর বাবা খানিকক্ষণ পরে আরেকটা বাস ছিল, তো ওই বাসে চেপেছে, বাবা আমাকে ফোন করেছিল। তো সেরকমভাবে আমি তো বাসে যাওয়া আসা করি না, আগে যখন স্কুল কলেজ যেতাম তখন বাসে যেতাম, অনেক সময় বাবার সাথে বাইকেও যেতাম। তো যাই হোক, এখন কাছে পিঠে এলে বাসে যাওয়া হয়, নাহলে সেরকমভাবে বাবার বাড়ি গেলে বাসে আমি কোনোদিনও যাই না। তারপরে দেখো ওখানে বাস থেকে নেমে গেলাম আমাদের রানীর সাইডে, তারপরে ওখান থেকে একটা টোটো করে নিলাম বাড়ি যাওয়ার জন্য। আর আমার সব কাজ সেরে মোটামুটি বাড়ি আসতে ওই 3:30 4টার মতো, 4টে ঠিক নয় 3:30 আর একটু বেশি হয়েছিল। তো কারণ আমার আবার 4টে থেকে বিকেলে টিউশন থাকে, তো তার মধ্যে আমাকে আসতে হবে। তো যাই হোক, তারপরে দেখো আমি এখন টোটো থেকে নামিয়ে চলে এলাম, ঘরের দিকে আসলাম। তো তারপরে এসে আর কি চেঞ্জ টেঞ্জ করে খাওয়া দাওয়া করে আবার তো টিউশন পড়াতে হবে। তো যাই হোক, এসেছিলাম, মাকে জিনিসগুলো দেখাচ্ছিলাম যে কী কী জিনিস কিনলাম। যদিও শাড়িটা প্যাক করা ছিল, আমি একটা ফটো তুলে এনেছিলাম মাকে দেখাবো বলে। আর যে থালাটা কিনেছিলাম ওটাও মাকে দেখালাম, আরও দু চারটা জিনিস কিনেছিলাম ওগুলো মাকে দেখালাম। তারপরে দেখো এখানে আমি চেঞ্জ করে নিয়েছি। তারপরে এখানে মা এখন ভাত বেড়ে দিচ্ছে, মাও কিন্তু খায়নি, আমার জন্য বসেছিল। মা বলছিল তুই আয় তারপরে খাবো, আর তো ভাইও তো খায়নি, আর বরবাবু তো এখন চলে গেছে বললামই তো, দেখলে তোমরা প্রথমে যে বরবাবু ওর বন্ধুর বিয়ে ওখানে গেল। তো ওই জন্য মা আর আমি, মা বলছে যে আমি আর একা খাবো, তুই আয় তারপরেই খাবো। মা অনেকবার ফোন করেছিল। আমার শাশুড়ি মাও কিন্তু খুব ভালো, দেখো আমি খাইনি তাও মা খায়নি আজকে বলে, খায়নি বলে ভালো নয়, সব সময় সব দিক থেকেই ভালো, আমাকে খুবই ভালোবাসে নিজের মেয়ের মতো। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলো। আমি তো বাসন টাসন সব রেখে চলে এসেছি, মাই বেশিরভাগ সময় খাওয়ার বাসনগুলো ধুয়ে। তো তারপরে দেখো আমি চলে এলাম ওপরে, তো আমার টিউশন ছেলে মেয়েরা চলে এসেছে, একটু লেট হয়ে গেছিলো, 4:30টার মতো বেজে গেছিলো। যাই হোক, একটু বেশিক্ষণ টাইম পড়িয়ে দিয়েছিলাম সেদিন। তো যাই হোক, তারপরে দেখো ওদেরকে পড়াতে বসে গেলাম আমি। তারপরে ওদেরকে ছুটি দিলাম প্রায় ওই 6টা 5:45টার মতো। তো যাই হোক, তারপর নিচে এসে একটু বসলাম, কারণ এসে পরে বসতে পারিনি, শরীরটা বেশ ভালো লাগছিল না। তো যাই হোক, আজ এখানে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো তার মধ্যে বরবাবুকে ফোন করে জেনেও নিলাম ও পৌঁছে গেছে ঠিকঠাক। চলো টাটা।